এদিকে জামা কাপড়ও বিক্রি করছে, আর তার সাথে সাথে কত সুন্দর সুন্দর মেয়েও আছে দেখতে পাচ্ছ। গাইস দেখো কি বড় লঞ্চ যাচ্ছে দেখো ভাই, আর ভিউ দেখো, ভিউ ভাই, নেচার দেখো ভাই, কি লাগছে, মানে পুরো পুরো লুকিংটা হেভি লাগছে ভাই, সেই লাগছে। So hey guys, good morning, welcome to my new vlog. হ্যাঁ গাইস, ব্যাপারটা হচ্ছে আজকে আমি যাচ্ছি একটা ইউটিউবারের সাথে দেখা করতে, আর আমরা যাচ্ছি বর্ধমানে। বর্ধমান তো গাইস বিশাল বড় ইউটিউবার, ঠিক আছে। ওর সাথে অনেকদিন ধরে মিট আপ করার আমার ইচ্ছে ছিল, ফাইনালি আজকে যাচ্ছি মিট আপ করতে, মানে রিক্কি ভ্লগ, ওর সাথে আমি যাচ্ছি মিট আপ করতে, ও আসছে আমার সাথে মিট আপ করার জন্য। আমরা যাবো বর্ধমানে, আর এখন আমরা এখানটায় দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো দেখা যাক বাসির কতক্ষণে আসে। বাসির আসার পরেই আমরা ভ্লগটা কন্টিনিউ করবো। আর আমরা এখান থেকে যাবো বড়গাছিয়া, বড়গাছিয়া থেকে লোকাল ট্রেন ধরে হাওড়ায় যাবো, হাওড়া থেকে বর্ধমান। আর গাইজ অনেকদিন হয়ে গেছে আমি আমার ভিডিওতে ইন্ট্রো মারিনি, কারণ ভুলে যাই। তো আজকে আমি ইন্ট্রো দিতে চাই। হে বাঙালি, তোমরা হলে আর এস এর ফ্যামিলি, আমি হলাম সারু, তোমরা দেখছো আমার channel R S saru vlog. তো কি বেশি না বকে আজকে travel vlog শুরু করা যাক, তো চলো শুরু করি।
A few moments later.
তো গাইজ ফাইনালি আমরা স্টেশনের মধ্যে চলে এসেছি। আর একটা ব্যাপার হয়েছে ভাই, মানে জাস্ট সবে ট্রেন বেরিয়ে গেল, ঠিক আছে। এক্ষুনি এখানটা করে ট্রেন এসেছিল, মানে কতক্ষণ আমাদের লেট হলো, জাস্ট 2 মিনিটের জন্য আমরা টোটো থেকে নেমেছি আর ট্রেন চলে গেল ভাই। মানে এখন 1 ঘন্টা ওয়েট করতে হবে, একটার সময় ট্রেন আছে। আর তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চাই, আমি যে রিক্কি ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি, ওর সাথে মানে ওর ইন্টারভিউ নেবো, ঠিক আছে। ও কীভাবে কি মানে ওর জার্নিংটা কীরকম ছিল, কীভাবে ইউটিউব চ্যানেলে নেমেছে না নেমেছে, পুরো প্রপারলি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর যারা রিক্কি ভ্লগ চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার না অনেক সাপোর্ট লাগবে, ঠিক আছে। তোমাদের ভালোবাসার সাপোর্ট অনেক দরকার, আশা করছি তোমরা করবে। যারা রিক্কি ভাইকে সাপোর্ট করছো তারা আমাকেও সাপোর্ট করবে, রিক্কি ভাইয়ের মতো আমাকেও ভালোবাসা দাও, আমার ভালোবাসা লাগবে। আর ওর বাড়ি কোথায় না কোথায় আমি পুরো প্রপারলি তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। আর ওর লাইফস্টাইলটা কীরকমভাবে কাটে না কাটে সেটাও তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা প্রপারলি দেখো। আগে আসুক ট্রেন, এখন ট্রেনের জন্য ওয়েট করছি ভাই, কতক্ষণ লাগবে জানি না, বলছে তো একটার সময় ট্রেন আসবে।
I hope একটা সময় আসবে না, মোটামুটি ওদের ওখানে যেতে আমার 3টে বেজে যাবে। তো দেখা যাক, ওয়েট করা যাক। তো গাইজ রিকি ভাইয়ের কল আসছে, ঠিক আছে, আমরা বড়গে স্টেশনে চলে এসেছি আর এখন আমরা যাবো হাওড়ায়। তোকে আগে ফোন কি বলছে দেখি, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ দাদা, বলছি আমরা লোকাল স্টেশনে চলে এসেছি বড়গাছিয়া।
হ্যালো। হুম, বলো না। এ দুঃখের সঙ্গে একটা কথা জানাতে হচ্ছে গো তোমাকে।
আরে তুমি কোথায় আছো, আসবে তো?
আরে আমি তো বাড়িতে আছি, কিন্তু আমার না তোমার আজকে তো যাওয়া হচ্ছে না, একটা কাজ পড়ে গেছে।
কেন গো, আমরা তো বেরিয়ে পড়েছি, আমরা তো স্টেশনে দাঁড়িয়ে আছি।
আমি সেটা বুঝতে পারছি, আর দাদুর শরীর খারাপ বুঝলে তো, তো দাদুর শরীর খারাপ, মাকে নিয়ে আমাকে এখন, আমি এখনই বেরিয়ে যাবো একটু পরে, এখন 10-15 মিনিটের মধ্যে বেরিয়ে যাচ্ছি আমি। তুমি তোমার আসতে কতক্ষণ টাইম লাগবে?
আরে আমার টাইম লাগবে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা, কারণ এখান থেকে হাওড়ায় যেতে 1 ঘন্টা, তোমার ওখানে যেতে মনে হয় 2 ঘন্টা লাগবে।
এটা তো আমি বুঝতে পারছি, কিন্তু কি করা যায় বলো তো, দাদুরও শরীর খারাপ, যেতে হবে ওখানকে, তো মাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি এখন। তাহলে আমি তোমাকে বললাম, আমারও খারাপ লাগছে আসতে বললাম, আবার তুমি আসতে বারণও করছি আমি।
আরে আমরা বেরিয়ে পড়েছি, এই লোকাল ট্রেন ঢুকেও যাচ্ছে, হাঁকলো মাইকে অ্যালাউন্স হলো যে আসছে, তো আমরা কি করবো এখন?
কি আর করা যাবে, তুমি বাড়ি চলে যাও বুঝলে তো, কালকে আসবে, কালকে আসবে, কালকে পাক্কা আমি থাকবো বাড়িতে।
কাল যাবো?
হ্যাঁ, আজকে একটু দাদুর শরীর খারাপ, ওখানে যাচ্ছি, তারপর কালকে আমি বাড়ি চলে আসবো, কালকে তুমি এসো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করি। আমি তো ভ্লগ কন্টিনিউ করে নিয়েছি আবার, মানে হাফ শ্যুট হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে রাখছি। হ্যাঁ।
ঠিক আছে যাও, তোমার দাদুকে দেখো, ঠিক আছে, আমাকে জানাবে কি হলো। হ্যাঁ কাল আমি জানাচ্ছি যাবো কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। গাইজ ব্যাপারটা হয়েছে ভাই, এখন রিকি ভাই ফোন করে পুরো পুরো মনটা ভেঙে দিল ভাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
দেখো আমরা কোথায় আছি, দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি। তো আমরা স্টেশনে আসার পরেও মানে ও ফোন করে বলছে যে আসতে হবে না। তো আমরা এখন কি করবো, আমরা এখন কি করবো, আমরা কি করবো বল এখন? তোরা যেটা বলবি সেটা করবো বল, বাড়ি চলে যাবি?
ট্রেন এসে গেছে, টিকিট কাটা গেছে, এক কাজ কর, হাওড়া চ, তুই চা পা খেয়ে চলে আয়।
গাইজ রিকি ভাই কল করেছিল, তোমরা তো দেখলে, মানে পুরো মুড বিগড়ে দিল। হাওড়ায় যাবি বলছিস?
চ ওইখানে চ, বেরিয়ে।
তো যাই হোক ভ্লগটা কন্টিনিউ করে দিই, যেগুলো কন্টিনিউ করেছি। আমরা এখন যাবো হাওড়ায়, চলো হাওড়ায় যাওয়া যাক। আর কাল রিকি ভাইয়ের বাড়ি যাবো। হাওড়া গিয়ে ওখানে কোথায় চায়ের দোকান আছে বলছে, একটু হাওড়া ব্রিজের ওখানে গিয়ে চাটা খেয়ে আসি। তোমরা ভ্লগটা কন্টিনিউ করো। গাইজ আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি, ঠিক আছে, পুলিশ ভাই এসব দাঁড়িয়ে আছে। আর মানে ব্যাপারটা হয়েছে ভাই খুবই দুঃখ লাগছে, আমরা যাচ্ছিলাম রিক্কি ভ্লগসের বাড়ি, বাট যাওয়া হলো না, আমরা হাওড়ায় যাচ্ছি। এরা সব বলছে হাওড়ায় ব্রিজে নাকি একটু ঘুরবে, ভিডিও ভিডিও শ্যুট করবে, সেই কারণে আমরা যাচ্ছি। আর এখন আছি দক্ষিণ বাড়ির আশপাশে আছি, তো দক্ষিণ বাড়ি পড়বে এবারে দেখো। তো যাই হোক, কতক্ষণ টাইম লাগে দেখা যাক, হাওড়ায় যেতে কতক্ষণ টাইম লাগবে, মোটামুটি 50 মিনিট লাগবে। তো এনজয় করো, মজা করো, হাওড়ায় গিয়ে ওখানে গিয়ে কিছু সিন দেখাবো, ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। গাইস ফাইনালি আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি। এই ট্রেনটায় আসলাম, আর ভাই এত ভিড় না, তো আমরা হাওড়া স্টেশনে নেমেছি। এখন যাবো কোন দিকে যাই দেখা যাক। কোন দিকে যাবি এখন? বাইরের দিকে। বাইরের দিকে বেরোবি তো? তো আমরা এখন বাইরের দিকে বেরোই, ঠিক আছে। দেখো ভিড়, দেখো ভাই এত পরিমাণে ভিড় এখানে, দেখো ভিড়ের মধ্যে তো আমরা হাঁটতেও পারছি না, ঠিক আছে। সব লোক দৌড়াদৌড়ি করছে কে কোথায় যাবে না যাবে। আর এই স্টেশনটা দেখে না আমার একটা আলাদা রকমের ফিলিংস হচ্ছে, মানে মানে আর কদিন থাকবো আমি, তারপর আবার আমাকে রাজস্থানে চলে যেতে হবে, সেই জন্য আরো বেশি মন খারাপ হচ্ছে। আর ট্রেনের আওয়াজ হচ্ছে তো সে কারণে ভাই ক্যামেরাটা এখানে একটু স্টপ করে দিই, ঠিক আছে। মানে আমরা বাইরে বেরিয়ে কথা বলছি, হ্যাঁ? আর স্টেশনে না ক্যামেরা অ্যালাউ নেই, তো প্রবলেম হতে পারে, সেই জন্য আমি এখন ক্যামেরাটা স্টপ করে দিই, পুরো প্রপারলি স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি ভিতর থেকে। ভাই এত জ্যাম ছিল আর এত মানে কষ্ট হচ্ছিল, কিরকম একটা আজীবসা ফিল আসছিল ভিতরে। আর এখানে দেখো হাওড়ার ব্রিজে আমরা যাচ্ছি একটু রিলস ফিলস বানানোর জন্য। যাবি তো হাওড়ার ব্রিজে রিলস বানাবি তো? তো আমরা একটু রিলস ফিলস বানাবো। আগে কিছু খেতে হবে ভাই, খিদে লাগছে, খাবি তো? তো আমরা এখন হোটেলে গিয়ে কিছু খাই, ঠিক আছে। খুব খিদে লেগে গেছে ভাই, মানে সেই সকালে চা খেয়েছিলাম আর 10টাতেও কোনো নাস্তা করিনি, কিছু খাইওনি। এদিকে জামা কাপড়ও বিক্রি করছে, আর তার সাথে সাথে কত সুন্দর সুন্দর মেয়েও আছে দেখতে পাচ্ছ। তো যাই হোক চলো এনজয় হবে, মজা হবে। আর এখন যাবো ব্রিজের কাছে, দেখি কি হয় না হয়। আগে খেতে হবে ভাই, সিরিয়াসলি কথা। এই জ্যামের মধ্যে না সব লোক দেখছে আমাকে কিরম ভাবে, কে দেখছে না দেখছে কোনো যায় আসে না, আমি ভিডিও করে যাবো। আর ভিউটা কেমন লাগছে দেখো ভাই। তো গাইস যেতে যেতে এখানে একটা চায়ের দোকান দেখেছি, এখানে চা বিস্কুট খাবো আমরা, কারণ খিদে লেগে গেছে ভাই। এখন হোটেল খুঁজতে গেলে অনেক টাইম লেগে যাবে, ঠিক আছে। সেজন্য দাদার কাছে দাঁড়িয়েছি, চা আর বিস্কুট খাই, খেয়ে এখন আপাতত পেটটা ভরাই, তারপর চা খাবো না খাবো সেটা তো দেখাবো। তো যাই চা এসে গেছে, আমি আগে চাটা খেয়ে নিই, ঠিক আছে। তো ভাই আমার জন্য একটা বিস্কুট নিবি, খিদে লাগছে ভাই আমাকে খুব। তো আমি চাটা খেয়ে নিই, আর একটা বিস্কুট খেতে হবে। তো আমি চা ফা খাওয়ার পর কথা বলছি, হ্যাঁ। তো গাইস আমরা চা ফা খেয়ে নিয়েছি, চা ফা খেয়ে এখন যাচ্ছি ব্রিজের উপরের দিকে। দেখো ভাই ব্রিজটা এরকম টাইপের, মানে ওয়া লাগছে ভাই। আমি এসেছিলাম অনেক বছর, মানে এক বছর আগে, আগের বছরে ঈদে এসেছিলাম মানে কেনাকাটা করার জন্য। তো সেই ভিডিওটা তোমরা I think দেখেছিলে, যারা দেখোনি অবশ্যই গিয়ে চেক আউটও করতে পারো। আর ব্যাপারটা হচ্ছে আমরা একটু ব্রিজের সিনেমাটিক শট বানাবো আর একটু রিলস ফিলস বানাবো ইনস্টাগ্রামে পোস্ট করার জন্য। যারা ইনস্টাগ্রাম এখনো ফলো করেনি ফলো করে দাও, RS saru vlog। দেখো ভিউ দেখো, সেই লাগছে ভাই।
ওয়াও লাগছে। আর এরা তো পেছন পেছন আসতেছে। কেমন লাগছে ফিলিং? ওয়াও লাগছে, ওয়াও। আর এখানে কি সব বিক্রি বিক্রি করছে, মানে দেখো এরকম ব্রিজের নিচেতে এরকম ফল পাকড় বিক্রি করে, এখানে কি সব বন্ধ পড়ে আছে। যাই হোক, আর গাড়ি ঘোড়া মানে স্পিডে যাচ্ছে ভাই, যদি রোডের উপর দিয়ে যাওয়া হয় না একদম মানে শেষ। এখানে কামরাঙা বিক্রি, কি বলে এটাকে জানো, এটাকে কি বলে? আমলকি, আমলকি। আমি কামরাঙা বলছি, সরি। ব্রিজের মধ্যে পুরো চলে এসেছি, মানে ব্রিজের সাইড। আমরা এখন যাবো গঙ্গার সাইডটা, ওই দিকটা গঙ্গা আছে, ওখানে সিনেমাটিক শটটা ভালো হবে আর কি। কিতনে কা এক পিস? कितने किलो कितने का है? किलो कितने का है?
आधा किलो 50, 1 किलो 80।
अरे हम लोग तीन खाएंगे, इसको वेट करना, इसको इसको काट दो, कितना होता है देखो।
अच्छा भाई, सब সময় আর কিলো ভাই।
তো গাইজ আমরা এখন পেয়ারা খাওয়ার জন্য দাঁড়িয়েছি ভাই। এখানে পেয়ারা বিক্রি করছিল, তো এক পিস নিয়েছি, কাট কে দে দো। কিতনা বলা রে ভাই? গাইজ ওইটুখানি পেয়ারাটা 15 টাকা, মানে হাওড়ার এখানে আসলে না পুরো লুটে নেয় ভাই, সিরিয়াসলি কথা। এখানে সব বাজার ফাজার বসেছে, এই যে বাজারগুলো দেখতে পাচ্ছ, ওখানে কি বিক্রি করছে। আর ওখানে বিক্রির সাথে সাথে ওখানে লেডিসও আছে দেখতে পাচ্ছ, মানে বাদ দাও, এখানে চারিদিকে সবকিছু বসে। আমরা পেয়ারা খাবো কে ভাই, রিলস তো এখনো বানানো হচ্ছে না, কারণ আমরা ওই দিকটায় যাইনি, ঠিক আছে। ওখানে দেখো গঙ্গা দেখা যাচ্ছে, তোমাদেরকে পুরো সিন দেখাবো। ভাই আমি বকছি, এখানে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে ভাই। পেয়ারা এসে গেছে হাতে, খাওয়া যাক। আমাকে নুন আসে না।
আমরা কামড়াতে পারলে রস বেরোবে।
क्या बोला तूने?
समझ रहे हो? समझ रहे हो आप?
গাইস দেখো কি বড় লঞ্চ যাচ্ছে দেখো ভাই, আর ভিউ দেখো, ভিউ ভাই, নেচার দেখো ভাই, কি লাগছে, মানে পুরো পুরো লুকিংটা হেভি লাগছে ভাই, সেই লাগছে। তো ভাই কেমন লাগছে বল? হ্যাঁ আচ্ছা গাইস দেখো ব্রিজটা কেমন কাঁপছে দেখো, থরথর থরথর করে লড়ছে, এর ভয়েতে ফাটছে ভাই। তো এখানে আমরা অনেকগুলো ফটো তুললাম মাসির আমার এর, আর এখন একটা সিনেমাটিক শট এনজয় করো তোমরা, আমি এখানে একটা সিনেমাটিক শট বানাচ্ছি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আমার ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
তো গাইজ I hope তোমরা এখানে এসে মজা পেয়েছো ভাই। সিনেমাটিকগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর এত সুন্দর নেচার না এখানে, এখানে নেচারটা ভাই মানে ওয়াও লাগছে পুরো। এদিকে বোট ফোট চলছে, সব কিছু বাগেরা বাগেরা সব আছে। আর এখানে মানুষের মন খারাপ হয়ে গেছে, কেন জানি না। তো যাই হোক, সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এখানের ভিউ তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম, ভিউটা পুরো একদম সেই লাগছে। তো এখন কি করা যাক দেখা যাক, এদেরকে জিজ্ঞাসাবাদ করি। এখন কি করবি রে?
সবাই খাওয়া যায়।
খাবি? হোটেল যাবি? খাবি এখন? ওকে খিদে লাগে না বলছে, আর আমাকেও ততটা খিদে লাগে না, বলতে বলে খিদে লেগেছে যেহেতু। তো চলো হোটেলে যাই, হোটেলে যেয়ে কিছু খাওয়া যাক, অল্প কিছু চলাই। তো গাইস আমরা হোটেলের মধ্যে চলে এসেছি, ঠিক আছে, খাওয়ার জন্য সব বসে আছে। আর খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো, কারণ আমরা যাবো একে আবার রাখতে বাড়িতে, এর বাড়িটা অনেক দূর। আর বাড়ি গিয়ে মেলা আছে, ওখানে মেলায় ঢুকবো। মেলার ভিডিওটা নাও দেখাতে পারি, আমাদের Jagatballavpur mela হবে, সে মেলাটা দেখাবো। আগে আমরা খাই, খাবার ওখানে বলে এসেছি, খাবার আসে না এখন, আসুক।
A few moments later.
Guys আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে 4:30, ঠিক আছে। আর 4:30টার সময় আমরা খাওয়া দাওয়া করছি। আর দেখো জ্যাকেট পুরো খুলে ফেলেছি, ইয়েও খুলে ফেলেছে, বাসিরও খুলে ফেলেছে, কারণ ভাই এত গরম না কলকাতার মধ্যে, আমি ভেবেছিলাম ঠান্ডা ঠান্ডা থাকবে, কিন্তু বিশাল গরম, ঠিক আছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেন আমরা এখন আগের দিকে যাচ্ছি, ট্রেন ধরবো, এবারে বাড়ির দিকে ফিরতে হবে, ঠিক আছে। অনেক লেট হয়ে গেছে ভাই, 4:30 বাজে, বাট আমাদের এখান থেকে যেতে পুরো 1.5 ঘন্টা লাগবে, ট্রেনে করে ট্রাভেল করতে হবে, আর ট্রেনে ট্রাভেল করতে একদম ভালো লাগে না। তো গাইজ আমরা এখন স্টেশনের দিকে ঢুকবো, ঠিক আছে। এখন স্টেশনে যাচ্ছি, এ দেখো আগে স্টেশন, তো টিকিট ফিকিট কাটবো, কেটে স্টেশনে ঢুকে তারপরে বাড়ির দিকে রওনা নেবো। অনেক লেটও হয়ে গেছে আর সন্ধেও হয়ে গেছে, ঠিক আছে। একে আবার রাখতে যেতে হবে বাড়িতে, ফুফাতো ভাইকে তোকে বাড়ি রাখতে যেতে হবে, তো একে আবার বাড়ি রাখতে যেতে হবে। এদের বাড়ি ভাই আমাদের বাড়ি থেকে আবার 1 ঘন্টা দূরে। গাইজ আমরা বোর্ডের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। বোর্ডটা দেখো এখানে, এখানে ভাই লোকালের এখনো কোনো চিহ্নই দেয়নি। তো আমরা যে ট্রেনের টিকিট কাটবো, টিকিট তো কাটা গেছে, লোকাল দেয়নি। তো আমরা আগের দিকে যাই, ওইদিকে গিয়ে দেখা যাক মানে পাওয়া যায় কিনা, ঠিক আছে। মানে ট্রেন।